জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। শ্রীশ্রী জগন্নাথ দেবের অনেক লীলা সম্বন্ধেই আমরা অনেক জানি। আজকে সেই রকমই একটা লীলা, জগন্নাথদেবের পিঠা ভোজন, সেটা তোমাদের সাথে আলোচনা করছি। পুরীধামের স্বর্গদ্বারের কাছে একটি স্থান রয়েছে যা বিদুরচট নামে খ্যাত। আবার কেউ কেউ একে মূলক চেউয়া বলে থাকেন। শ্রী জগন্নাথ দেবের একজন ভক্ত সেখানে থাকতেন। বিশ্বাস করা হয়ে থাকে যে তিনি ছিলেন দ্বাপর যুগের একজন মহান ভক্ত বিদুরের অবতার। একসময় শ্রীকৃষ্ণকে প্রেম ও শ্রদ্ধা সহকারে একজন দূত হয়ে দুর্যোধনের কাছে যান। তার কাছে পাণ্ডবদেরকে পাঁচটি গ্রাম দিতে বললেন। সেই সময় শ্রীকৃষ্ণ বিদুরের গৃহে বাস করতেন। বিদুর সেখানে শ্রীকৃষ্ণকে খুদের অন্ন ও শাক নিবেদন করতেন। কৃষ্ণ একসময় তার সখা সুদামার প্রদত্ত খুদের তৈরি নাড়ু মহানন্দে ভোজন করেছিলেন। সুতরাং বিদুর যখন কৃষ্ণকে প্রেম ও শ্রদ্ধা সহকারে শাকান্ন প্রদান করতেন, তখন কৃষ্ণ সেই ভোজ্যদ্রব্য গ্রহণ করে আনন্দ লাভ করতেন এবং বিদুর ও তার প্রতি ভগবানের অপার কৃপা অনুভব করে আনন্দে পুলকিত হতেন। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে পুরীধামে তার দারু ব্রহ্ম জগন্নাথ স্বরূপ প্রকাশ করেন। তার এই রূপে প্রতিদিন ছাপ্পান্ন রকমের পদ অন্ন ব্যঞ্জনাদি গ্রহণ করেন। বিদুর পুরীতে আবির্ভূত হন সেই পদভোজন করানোর জন্য, যা তিনি তাকে দ্বাপর যুগে নিবেদন করেছিলেন। তিনি স্বর্গদ্বারের কাছে একটি ছোট্ট কুটির নির্মাণ করেন এবং তার বিগ্রহসমূহ নির্মাণ করেন। বিদুর খুদ দিয়ে তৈরি পিঠা প্রস্তুত করে তার মন্দিরে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে অত্যন্ত ভক্তি সহকারে নিবেদন করতেন। এভাবে বিদুর প্রতিদিন তার প্রভুকে তার পিঠে নিবেদন করতেন এবং প্রভু মহাসুখে তা গ্রহণ করতেন। জগন্নাথ মন্দিরে একটি প্রথা রয়েছে, যখন পূজারী ভগবানকে নৈবেদ্য অর্পণ করেন তখন তার হাতে চলু তিনি একটু জল নেন এবং মন্ত্র উচ্চারণ করেন। বিধি অনুসারে যখন পূজারী ভোগ নিবেদন করবেন তখন তিনি প্রভুর রূপের প্রতিবিম্ব বা ছায়ামূর্তি দর্শন করবেন। তারপর সেই জল নিবেদিত ভোজ্য বস্তুর উপর ছড়িয়ে দিবেন। কেবল তখনই গণ্য করা হবে যে নিবেদিত ভোগ প্রভুর দ্বারা গৃহীত হয়েছে। যদি পূজারীর ওই চলুতে বা হাতের তালুতে প্রভুর ছবি না দেখা যায়, তাহলে অনুমান করা হয় যে ভোগ নিবেদনের সময় নিশ্চয়ই কোনো ত্রুটি হয়েছে, প্রভু কর্তৃক ওই ভোগ গৃহীত হয়নি মনে করে ওইগুলো অশুদ্ধ বলে বিবেচিত হবে এবং তা তৎক্ষণাৎ নষ্ট করে দেওয়া হবে। যখন বিদুর প্রভুকে ভোগ নিবেদন করতেন তখন জগন্নাথদেব মন্দিরে তার ভোজ্যদ্রব্য গ্রহণের পরিবর্তে বিদুরের গৃহে ভোজন করতে আসতেন। সেই জন্য পূজারী তার হাতের তালুতে প্রভুর ছায়ামূর্তি বা প্রতিবিম্ব দেখতে পেতেন না। পরপর কয়েকদিন এই ঘটনা ঘটতে থাকলো এবং পূজারীগণ এতে খুবই উদ্বিগ্ন হয়ে পড়ল।
তারা তখন উড়িষ্যার রাজা শ্রী স্বর্ণকেশরীকে ঘটনাটি জানালেন।
রাজা এই ঘটনাটি শুনে অত্যন্ত বিচলিত হলেন। এরপর রাজা তার রাজ্যের সমস্ত রাজপণ্ডিতদের নিয়ে পরামর্শ করলেন, কিন্তু কেউই বুঝতে পারলেন না এর কারণ কি।
পুরী ধামের সকল অধিবাসীগণ ভাবতে লাগলেন যে তাদের জন্য কোনো মহাবিপদ অপেক্ষা করছে। সেই সময় পুরীধামে মূলক দাস নামে একজন ভক্ত বাস করতেন। তিনি জগন্নাথ দেবের ভোগ পরপর কয়েকদিন ধরে নষ্ট করে দেওয়া হওয়াতে তিনি তখন কিছুই ভোজন করতে পারলেন না। তখন মন্দিরের কাউকে প্রসাদ দেওয়া হচ্ছিল না, তাই তিনি কয়েকদিন ধরে উপবাসে কাটাচ্ছিলেন। ফলে তিনি ক্রমশ দুর্বল ও জীর্ণকায় হয়ে গেলেন। দিনের পর দিন তিনি আরও বেশি শীর্ণকায় হয়ে উঠলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি প্রসাদ ছাড়া অন্য কোনো রকমের খাদ্য গ্রহণ করতেন না। শ্রী জগন্নাথ দেব মূলক দাসের অবস্থা জানতে পারলেন এবং তার প্রতি খুবই করুণা পরায়ণ হলেন। প্রভু তখন কেন মন্দিরে ভোগ গ্রহণ করছেন না তার কারণ প্রকাশের ইচ্ছা করলেন। একদিন স্বপ্নে মূলক দাসকে দর্শন করালেন যে স্বর্গদ্বারের কাছে একজন ভক্ত খুদের অন্ন দিয়ে তৈরি পিঠা শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করছেন এবং প্রতিদিনই তিনি তার মন্দিরের ভোগ গ্রহণ না করে সেই ভক্তের কুটিরে ভোজন করতে যাচ্ছেন। সেই জন্য পূজারী চলুতে প্রভু শ্রীমূর্তি প্রতিবিম্বিত হচ্ছে না। মূলক দাস মন্দিরের সেবকগণকে স্বপ্নে যা দেখেছেন সেই কথা জানালেন। মূলক দাসের কথা সত্যি মনে করে পূজারীগণ স্বর্ণদ্বারের কাছে গেলেন। তারা একটি তুলসী বৃক্ষের কাছে বিদুরকে দেখতে পেলেন। তিনি সেখানে খুদের তৈরি তিনটি পিঠা তৈরি করছিলেন। পূজারীগণ বিদুরের প্রগাঢ় ভক্তি দেখে খুবই খুশি হলেন এবং মন্দিরে ফিরে তারা পরের দিন খুদ দিয়ে তৈরি তিনটি পিঠে তাদের সমস্ত ছাপ্পান্ন ভোগের সঙ্গে নিবেদন করলেন। যখন পূজারী তার হাতে তালুতে জল নিয়ে প্রভুর প্রতিবিম্ব দেখতে চাইলেন, তখনই প্রভু তার সামনে আবির্ভূত হলেন। এভাবে বোঝা গেল যে সেই ভোগ শ্রী জগন্নাথ দেব গ্রহণ করছেন। প্রত্যেকেই তা দর্শন করে খুশি হলো। যখন সেই সংবাদ রাজা স্বর্ণ কেশরীকে দেওয়া হলো, তিনি তখন খুব খুশি হলেন। রাজা তখন বিদুরকে দর্শনের জন্য স্বর্ণদ্বারের কাছে গেলেন, কিন্তু বিদুর ততক্ষণে অন্তর্হিত হয়েছেন। কেবল সেই শূন্য কুটিরের পাশে সেই তুলসী বৃক্ষটি রয়েছে। যেহেতু মূলক দাস বিদুরের ভোগ নিবেদনের এই সত্যটি প্রকাশ করেছিলেন, সেই জন্য রাজা সেই কুটিরটিকে মূলক দাসকে দিলেন। মূলক দাস সেই কুটিরে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতেন এবং প্রভুর সেবাতে তিনি নিরন্তর সেখানে নিরত ছিলেন। বিদুরের যেখানে কুটির ছিল সেই স্থানটি বিদুরচর বা মূলক চেউয়া নামে খ্যাত। ভক্তগণ বিদুরের পিঠা আস্বাদন করার জন্য সেই স্থানে আগমন করেন। জগন্নাথ মন্দিরের পূজারীগণ এখনও প্রতিদিন খুদ অন্ন দিয়ে তৈরি তিনটি পিঠা প্রভুকে নিবেদন করে থাকেন। এই পিঠাকে বলা হয় সুয়োর পিঠা। নীলাচলে নীল মাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।